আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা হতে পারে বলেন তো? এটা হচ্ছে কুড়ালিয়া। আর এই কুড়ালিয়ার আশেপাশে আজকে আমি ঘুরে বেড়াবো আর এই জায়গার গ্রামীণ পরিবেশটা আপনাদেরকে দেখাবো। আর এখানকার যে বাজার আছে তার আশেপাশটাও আমরা ঘুরে দেখব। কুড়ালিয়া আসতেই আমরা এই সুন্দর ব্রিজটি দেখতে পারি। আর এখান দিয়ে যে নদীটি চলে গেছে এটা হচ্ছে বংশাই নদী, যেটা মধুপুর যে বংশাই নদী আছে সেইটা। আর এখানকার পরিবেশটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ালিয়া যে স্কুল আছে সেটা ছুটি হয়েছে এবং ছাত্রছাত্রী যারা আছে তারা এদিক দিয়ে আসতেছে। আমরা এখন কুড়ালিয়ার একদম মেন পয়েন্টে আছি। আর এইদিকে যে রাস্তাটি চলে গেছে এখান থেকে, এটা গেছে খলঘাটে। আর এই যে এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুড়ালিয়ার ভিতর থেকে চাপড়ির দিকে আসার যে রাস্তা আছে মধুপুরের, সেটা থেকে এটা সরাসরি চলে গেছে চৌরাস্তার দিকে। আর আমরা এখানকার যে গ্রামীণ বাজারটা আছে সেই বাজারের দিকে যাব। আর এদিকেও আমরা অনেক সারি সারি দোকান দেখতে পাচ্ছি। কুড়ালিয়া যে ব্রিজটি আছে সেই ব্রিজ থেকে একটু সামনে আসলেই যে এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হলো বাজারের দিকে যাওয়ার রাস্তা। আমরা এখন কুড়ালিয়া বাজারের দিকে যাচ্ছি। আর এই দিকে দেখতে পাচ্ছি কোনার এদিকে একটা দোকান আছে, আর এখানে একটা ফার্মেসি আছে দেখতে পাচ্ছি। আর আমরা বাজারের দিকে যাব এখন। বাজারের প্রথম দিকে ঢুকতেই আমরা দেখতে পারি এখানে কিছু খাঁচা বিক্রি হচ্ছে। এগুলাকে আমরা আঞ্চলিক ভাষায় খাঁচা বলি। আপনারা কে কি বলেন একটু কমেন্ট বক্সে জানাবেন আপনারা যদি অন্য কিছু বলে থাকেন। আর এদিকে দেখতে পাচ্ছি যে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পান এবং সুপারির দোকান। এদিকে হচ্ছে পান সুপারির দোকান, এদিকে সারিবদ্ধ আছে। আর এটা হচ্ছে বট গাছের একদম নিচে। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পান সুপারির দোকান। কুড়ালিয়া বাজারের এখানে আছে একটা বড় একটা বট গাছ দেখতে পাচ্ছি, যেটা আমি আগেও বললাম। আর এই বট গাছের পাশে এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে, ছোট ছোট যে পেঁয়াজুগুলা সেগুলো এগুলো এখানে ভাজা হচ্ছে। আর উনি হচ্ছে এগুলা বিক্রি করেন। এখানে পেঁয়াজু, মালপোয়া এগুলো সব কিছুই মনে হয় পাওয়া যায়। আর এই যে সেই জায়গাটা যেখানে বললাম যে এখানে সারি সারি পান এবং সুপারির দোকান আছে। যে বাজারে আছি আমরা, এই বাজারের এই এখানে যে বট গাছটি আছে এই বট গাছের এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক কাপড় চোপড় বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা লুঙ্গি পাওয়া যাচ্ছে। এখানে বাচ্চা এবং বড়দের সবারই কিন্তু এখানে মোটামুটি গেঞ্জি, প্যান্ট এগুলো সবকিছুই পাওয়া যাচ্ছে। আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা কুড়ালিয়ার ভিতরে হলেও এটাকে কিন্তু বলে হচ্ছে কেউটাই বাজার। তো আমরা এখন আছি কেউটাই বাজারে বলা যায়। এখানে আমরা দুইটি দোকান দেখতে পাচ্ছি যেখানে মশলা, ডাউল এবং এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, রসুন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ওই পাশে মরিচ আছে। তো এখানে আমরা দুইটা দোকান দেখতে পাচ্ছি এরকম, এইটা আর এই যে এই পাশে আছে আরেকটা এইটা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই চাচা উনি দুধ নিয়ে আসছে। আর এখানে পেঁপে আছে, তালও দেখতে পাচ্ছি আমরা, এখানে তালও আছে কিছু। আর এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি যে কচু কচু বিক্রি করতেছে। আসলে এই এদিকের গ্রামীণ পরিবেশের যে বাজার যেমন হওয়া উচিত তেমনই। আর এখানে দেখতে পাচ্ছি যে এই যে শাকগুলো আছে এগুলো অনেক তাজা দেখা যাচ্ছে। এখানে মূলা আছে। তারপর এই বাজারটাতে আসলে সব কিছুই পাওয়া যাচ্ছে। এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারের এই পাশে এখানে দেখতে পাচ্ছেন যে দা বটি কাস্তে এগুলো বানানো হচ্ছে। এটা হচ্ছে এই বাজারের চায়ের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লোক বসে বসে চা খাচ্ছে। আর এই এই চায়ের দোকানের পাশেও আমরা আরেকটা দোকান দেখতে পাচ্ছি যেখানে কচুরমুখী, আলু, তারপরে এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে। কাঁচা বাজারও আছে এখানে, কাঁচা বাজারও আছে, অনেক কাঁকরোল আছে, লাউ আছে।
তারপর আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। এখানে আমরা আরও একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, আর এই চায়ের দোকানের পাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরও দুধ বিক্রি হচ্ছে। ও আচ্ছা, এটাই মূলত দুধের মেইন বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুধ বিক্রি হচ্ছে। আমি আসলে ওই পাশে যখন একজনকে দেখছিলাম মনে করছিলাম যে ওখানেই দুধ বিক্রি করে, কিন্তু না, এখানেই হচ্ছে মেন দুধের বাজার। এই বাজার থেকে একটু সামনের দিকে আসলে দেখতে পাচ্ছি যে এখানে কলা বিক্রি হচ্ছে, মানে ফল জাতীয় যে সমস্ত জিনিস আছে এগুলো সবকিছু বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি যে আমি বট গাছ আছে, অনেকগুলো বট গাছ আছে। আমি এখানে এসে তিনটা বট গাছ দেখলাম। আমার এই পাশেও একটা বট গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বট গাছটিও কিন্তু অনেক বড়। এই দিকে যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে এগুলো হচ্ছে সব ফলের দোকান। এখানে কলা পাওয়া যাচ্ছে। আর ওইদিকে দেখতে পারলেন যে ওখানে অনেক ফলমূল পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কলা বিক্রি হচ্ছে, এখানে কলা বিক্রি হচ্ছে। তারপর এখানে আছে কাঁঠাল, এই এখানেও কলা আছে। আর সামনের দিকে দেখতে পাচ্ছি আমরা আনারস বিক্রি হচ্ছে। আর এখানে তালও আছে কিছু। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা কিছু তাল আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে আনারস বিক্রি হচ্ছে, আনারস আনারস অনেক আছে কিন্তু আমাদের মধুপুরের আশেপাশে যতগুলো বাজার আছে সব জায়গাতেই কিন্তু এই যে আনারসগুলো পাওয়া যায়। কুড়ালিয়া বাজার বা কেউটাই বাজার যেটাই বলেন, এই বাজার বাজারে এসে আমি দেখতে পেলাম যে এখানকার সমস্ত দোকানগুলোই সুন্দর সাজানো গোছানো। আর এখানে আছে কুড়ালিয়া বিকে উচ্চ বিদ্যালয়। আমরা কিছুক্ষণ পরে সেই দিকে যাব। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন তারা সবাই আমাকে ফলো করুন। আর আপনারা যারা ইউটিউব দেখতে পছন্দ করেন তারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার ইউটিউব সাবস্ক্রাইব করার জন্য আমার প্রোফাইলের বায়ো চেক করুন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। বাজারটি থেকে একটু সামনের দিকে আসলে এখানে আছে কুড়ালিয়া বিকে উচ্চ বিদ্যালয়। আমরা এখন সেই উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠটি মাঠটি কিন্তু বিশাল বড় একটি মাঠ। আর আমরা দেখি, আমরা যেই এখানে উচ্চ বিদ্যালয়ের যে ভবনগুলো আছে সেগুলো একটু দেখি। এখন যে কুড়ালিয়া বিকে উচ্চ বিদ্যালয়ের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা স্থাপিত হয়েছে দুই হাজার ছয় থেকে সাত সালের ভিতরে। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি যে নতুন ভবন, সেটা হচ্ছে ওই পাশে, আর সেটা স্থাপিত হয়েছে দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালের ভিতরে। আর আমরা এই পাশে একটা গ্রন্থাগার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আলহাজ লুৎফর রহমান গ্রন্থাগার। আপনারা এখন এই স্কুলের যেই ঘরটি দেখতে পাচ্ছেন, এটা ছিল কিন্তু অনেক পুরানো একটা ঘর, অনেক পুরানো এটা ছিল। আর এটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্কুলটি কিন্তু কয়েকবার পুনর্নির্মাণ করা হয়েছে, যেটার স্পষ্ট ছাপ আমরা এখানে দেখতে পাচ্ছি। কারণ এইটা দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমান বাদ। আর এটা হচ্ছে এই স্কুলের শহীদ মিনার, এটা হচ্ছে এই স্কুলের শহীদ মিনার। আর এই যে এখন আমরা যেই দিকে যাচ্ছি এটা হচ্ছে নতুন স্থাপন করা হয়েছে, আর এটা করা হয়েছে দুই হাজার বাইশ সালে, এটা করা হয়েছে দুই হাজার বাইশ সালে। আর এই স্কুলটি সর্বপ্রথম যখন স্থাপিত হয় তখন হচ্ছে উনিশশো উনিশশো পঁচানব্বই সালে এটা সর্বপ্রথম এখানে স্থাপিত হয়। আর তারপর এই দিকেও আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো শ্রেণীকক্ষ। আমি এইটুকুন সময়ের ভিতরে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে Kuraliar বাজারের আশেপাশে যে কেউটাই বাজার আছে এবং এইদিকে যেই স্কুলটি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর দেখানোর চেষ্টা করেছি এখানকার গ্রামীণ পরিবেশ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনারা যারা আপনাদের নিজেদের এলাকার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।